কিন্তু আমাদের একটাই কথা আমরা স্যার আপনাকে হারাতে আপনাকে বেরোতে দিব না আমরা আপনি আজকে সিদ্ধান্ত জানাবেন যে আপনি পদত্যাগ করছেন না এটাই আমাদের সিদ্ধান্ত আর আপনি যদি পদত্যাগ করেন তাহলে ক্যাম্পাস অটল হয়ে যাবে অটল করে দেবো এটাই কথা এখন আপনি আমাদেরকে সিদ্ধান্ত দিবেন আমরা নিচে বসে আছি আপনি মিটিং করেন কথা বলেন সিদ্ধান্ত জানান আমরা ভিতরে খবর জানি সবকিছুই আপনি দায়িত্বে থাকেন স্যার আমরা আছি স্যার আপনি সকল কিছু রুট আমাদের শিক্ষক অভিভাবকের কথা বিশ্ববিদ্যালয়ের কথা এর জন্য আমরা যেটা প্রয়োজন স্যার আমরা সেটাতে রাজি আছি আমাদের স্যার আপনার প্রতি সম্পূর্ণ বিশ্বাস আছে যে স্যার কখনোই কোন অন্যায়কে প্রশ্রয় দিবে না কোন অন্যায় মেনে নিবেন এবং আমরা কখনো এটা স্যার শুনি নাই দেখি নাই জানিও নাই তাই স্যার আপনার প্রতি আমরা সম্পূর্ণ বিশ্বাস রেখে আমরা এতটুকু আপনাকে স্যার নিশ্চিত করে যাচ্ছি যে আমরা আপনার সাথে আছি আপনি আমাদের ছেড়ে যেতে পারেন মানে আপনি শুধুমাত্র ব্যক্তিভাবে চিন্তা না করে আমাদের অভিভাবক হিসেবে একটু চিন্তা করবেন তোমাদের অভিভাবক হিসেবে চিন্তা করি বিধায় আমি এখন পর্যন্ত আছি তোমাদের কাছে আমার অনুরোধ আমার কথা একটু ভাবো আমি একজন মানুষ

দায়িত্ব পালন করেছি তোমরা আমি তোমাদের একজন শিক্ষকের বড় যার জন্য শিক্ষার্থীরা আমার জীবনের অনেক প্রাপ্তির মধ্যে আমি মনে করবো যে অনেক বড় আমাকে আর ভাবার সময় দাও কারণ আমরা হয়তো যে ব্যবস্থার না আমরা